রাজধানীর কারওয়ান বাজারে প্রিয় দর্শক, বাজার কিন্তু এখনও কমতির দিকে রয়েছে, বাড়ার সম্ভাবনা দেখছেন। এবং আপনাদেরকে যদি একটু দেখাই যে প্রাকৃতিক দুর্যোগ চলছে, ভোক্তাদের চাহিদা কম এবং আপনারা দেখছেন এই যে বৃষ্টি পানি পড়ছে প্রিয় দর্শক বন্ধুরা, তাই ভোক্তার চাহিদা কম এবং বাজারও কম রয়েছে। আমদানি বেশ আজকে কয়েকদিন ধরে কিন্তু খুবই ঠিকঠাক মতো চলছে। প্রিয় দর্শক, আজকের যেমনটি চলমান বাজার কিংবা চলতি বাজারের যে তথ্য রয়েছেন সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে কিন্তু মার্কেটে বেচা বিক্রি হচ্ছে। এই যে মোটা পেঁয়াজ, এটা 66 টাকা পর্যন্ত কিন্তু আজকে, সরি, 68 টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে বেচা বিক্রি হচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ, এটা মোটাটা। এবং ছোটোগুলা কিংবা ছোটো ফরিদপুরের পেঁয়াজ মার্কেটে 66 টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে বেচা বিক্রি রয়েছেন। অপরদিকে পাবনার দেশি জাতের যে পেঁয়াজ রয়েছেন, পাবনার দেশি পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি রয়েছেন 70 টাকা থেকে 68 পর্যন্ত। রাজশাহীর যে দেশাল পেঁয়াজগুলো মার্কেটে আসে সেগুলো 72 টাকা থেকে সর্বনিম্ন 70 হাইব্রিড সহকারে। এবং আপনারা দেখছেন এদিকে কিন্তু আলু রয়েছে, এই আলু 16 টাকা থেকে সর্বোচ্চ যে মাথার বাজার গিয়েছিল প্রিয় দর্শক 17 টাকা পর্যন্ত, সর্বনিম্ন 13 টাকা পর্যন্ত কিন্তু আলু বেচা বিক্রি রয়েছেন। 17 টাকা বাছাই আলু মার্কেটে বেচা বিক্রি চলছে, সচরাচর 16 টাকা করে বিক্রি চলে। এবার আপনাদেরকে আরও কিছু তথ্য জানাই। এই এলসি পেঁয়াজের আইফির নির্দেশ দিয়েছেন এবং যেটা মেন পাওয়ার রয়েছেন এলসি পেঁয়াজে কিংবা যেটা মেন পারমিশন রয়েছেন প্রিয় দর্শক, সেটা এখনও দেওয়া হচ্ছে না এবং দিলেই কিন্তু আজকে ঢুকে পড়বে প্রিয় দর্শক বন্ধুরা মার্কেটে। কিন্তু পোর্টে এবং ওপারে কিন্তু পেঁয়াজ রয়েছে, কিন্তু পোর্ট থেকে এখনও ছাড়ছে না প্রিয় দর্শক বন্ধুরা। প্রিয় দর্শক, এ হচ্ছে বর্তমান তথ্য রয়েছেন আমার কাছে এলসি পেঁয়াজের। চলে যেতে চাই আদা রসুনের পাইকারি বাজারে। আদা রসুনের পাইকারি মার্কেটে চলে এসেছি ইতিমধ্যে আমি সাব্বির খান। আজকের বাজারে সবার আগে আপনাদেরকে এই যে আদা রয়েছে চিকন আদা চায়না, এটা মার্কেটে আজকে 130 টাকা পরিমাণে কিন্তু বেচা বিক্রি রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু শিলং আদা রয়েছে, শিলং আদা 100 টাকা পরিমাণে কিন্তু বেচা বিক্রি চলছে বর্তমান মার্কেটে। মোটা আদা চায়না এটা মার্কেটে বেচা বিক্রি রয়েছেন 140 টাকা পরিমাণে। দেশি রসুন বেচা বিক্রি রয়েছেন আজকে বাজারে 85 টাকা থেকে সর্বনিম্ন 65 টাকা থেকে 68 টাকা পর্যন্ত কিন্তু বেচা বিক্রি রয়েছে কুচির মাথা সহকারে ভালো রসুনের বাজার। প্রিয় দর্শক, আপনারা যেমনটি রসুনের বাজার দেখছেন এবং আদার বাজার সহকারে। তা প্রিয় দর্শক, এই ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে আদা রসুন আলু পেঁয়াজের পাইকারি বাজার তালিকা আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান ঢাকা কারওয়ান বাজার থেকে জানিয়ে দিয়েছি। আপনাদের জেলায় কেমন যাচ্ছে কিংবা কত করে কিনে খাচ্ছেন অবশ্যই জানিয়ে দিবেন এবং কৃষকের হাতে পেঁয়াজ আছে কেমন সেটাও কমেন্ট বক্সে বলে দিয়ে যাবেন।